তোমার ওই জঙ্গলি ভাইকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দিবে।
আমার ভাইকে এই বাড়ি থেকে বের করে দেওয়া সম্ভব না।
কেন সম্ভব না?
আমার মা যখন মারা যায় তখন চাচি আমাকে কোলে পিঠে করে বড় করে। মাসুদ যেভাবে বড় হয়েছে সেভাবে আমি বড় হয়েছি। আমাদের দুজনের মধ্যে কোনো ব্যবধান রাখেননি। তখন থেকে আমি ওনাকে মায়ের মর্যাদা দিয়েছি। একবার যখন চলে এসেছে, কয়েকটা দিন তো চলে যাবে।
তোর দুলা ভাইয়ের আপন ভাই না, ওর চাচাতো ভাই। আরে ও পান খায়, পান খেয়ে পিক ফেলে সারা ঘর নোংরা করে ফেলে। আবার কি করে জানিস, তিনজনের খাবার সে একাই খেয়ে ফেলে।
ও মাই গড আপু, তাহলে তো তুমি মহা বিপদে আছো। মানে দুলাভাইয়ের যে ভাই এসেছে, এক কথায় বলা চলে সে ছোটখাটো একটা রাক্ষস, তাই তো?
বোন, আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি।
আপা,
আপনি কে? আপনারা তো ঠিক চিনলাম না।
আমি কে সেটা জেনে কি আপনার কোনো দরকার আছে?
তুমি এখন আমার সাথে বাড়িতে যাবা, যে তোমার চাচি আর চাচাতো ভাইকে বাড়ি থেকে বের করে দিবা।
আপনি মানুষটা কিন্তু অনেক সহজ সরল আছে, দেখলে মনে হয় কি একদম তরল পানির মতো। একটা কথা বলেন তো, আপনি আসলে কি সত্যি এরকম সহজ সরল নাকি এরকম ভান ধরে থাকেন?
আপনি কিন্তু আমার কিঞ্চিত অপমান করে কথা কইলেন। আমি বান্দরম কেন? আমি যা আছি তাই।
না, ভান ধরে যদি কাউকে কষ্ট দিয়ে ফেলেন তার জন্য বললাম আর কি।
কি করবেন স্যার? আমার জানা মতে আমি তো কখনো কারো মনে কোনোদিন কষ্ট দেই নাই।
আপনি অবশ্যই কষ্ট দিচ্ছেন।
কার মনে কষ্ট দিলাম কইবেন? আপনার কোনো কষ্ট দিছি?
না, আমাকে না, তো আমার বোন আপনার ভাবিকে ঠিকই কষ্ট দিয়েছেন।
আল্লাহ, কি কর ও বিয়ান স্যার, আমি তো ভাবির সাথে কখনো কোনো প্রকার কোনো বিয়াদবি করি নাই, বিশ্বাস করেন।
বেয়াদবি করলে কি শুধু কারো মনে কষ্ট দেওয়া হয়? কষ্ট দেওয়ার জন্য আরো যথেষ্ট কারণ পড়ে আছে। এই যে আপনি ফচর ফচর পান খেয়ে পিকগুলো ফেলে পুরো রুমটা নোংরা করে রাখেন, আপনার ভাবি এটাতে মনে অনেক কষ্ট পেয়েছে। আপনি বলেন কাজটা কি ঠিক হলো? তাছাড়া এটা আপনার ভুলে গেলে তো হবে না, এটা আপনার গ্রামের বাড়ি না।
বিয়ান, আমি তো এত কিছু চিন্তা করি নাই। ভাবি যেহেতু আমার উপরে কষ্ট পাইছে, আমি ভাবির কাছে হাত জোর করে মাপ চাই নিব। আর আমি আপনার কথা দিতেছি, শুধু আমি কেন, আমার মায়ও বাড়ির মধ্যে কোনো জায়গায় কোনো পিক ফেলবো না।
এই কথাটা কি আপনার মনে থাকবে?
হবে, মনে থাকবো।
মানুষটা তো সহজ সরল আছে, আমি শুধু শুধুই তাকে ভুল বুঝলাম।
বিয়ান, কিছু ভাবতেছেন?
না, কিছুই ভাবছি না। আচ্ছা একটা কথা বলুন তো, আপনি গ্রামের বাড়ি দেখতে কেমন?
অনেক সুন্দর, আপনি যাইবেন? কিন্তু
কিন্তু কি?
না, মাইনসি কি কইব?
মানুষ আবার কি বলবে? আমি আমার বিয়ের বাড়িতে যাব, এখানে মানুষের কি সমস্যা?